সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সাথে আরব ইতিহাসের খাদিজার কাউবয়ের নামে সুন্নত নামাজ পড়ার বাধ্যবাধকতা আপনাকে কি দিয়েছে? আপনাকে কি Quran এই বাধ্যবাধকতা দিয়েছে যে খাদিজার কাউবয়ের নামে সুন্নত নামাজ পড়তে হবে? খাদিজার কাউবয়, তার নাম ইতিহাস থেকে আমরা খুঁজে পাই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম। যশোরের সবচেয়ে বড় ধর্মের মাহফিলে আকিজ গ্রুপ অব কোম্পানি আয়োজন করেছে আদ্দিন ফাউন্ডেশন। মিজানুর রহমান আজহারি সেখানে এসে একটি সত্য বাক্য বলেছে তার বিশ্বনবীর ব্যাপারে, খাদিজার কাউবয়। আমরা সবাই জানি চোর, ডাকাত, পুলিশ এরা কিন্তু মানুষ। এগুলি সব মানুষের নাম না, উপাধি। ঠিক কোরআনের মোহাম্মদ, নবী, রাসূল, খাতামান নাবিয়িন, এগুলি সব হচ্ছে উপাধি। যেমন ক্যাপ্টেন, পাইলট, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এগুলি মানুষের নাম না, এগুলি সব কর্মের উপাধি। এখন আপনারা যারা ধর্মজীবী হুজুরদের কথা মতে আরব ইতিহাসের এই নামের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের নামে সুন্নত নামাজ পড়ে চলেছেন, আপনারা কি কখনো এই কোরআনের 108 নম্বর সূরা আল কাউসার এর 2 নম্বর আয়াত পড়ে দেখেছেন, যেখানে আল্লাহ বলছেন ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসাল্লিলি রব্বিকা, তাই তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। আর 6 নম্বর সূরা আল আনামের 162 আয়াতে বলা হচ্ছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। লিল্লাহ, নামাজ আল্লাহ তাআলার জন্য হতে হবে। 200 কোটি মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ অন্যান্যরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তি পূজা করা শুরু করে দিয়েছে 1400 বছর থেকে, আর ইসলাম দুনিয়া শুরু দিন থেকে, Quran দুনিয়া শুরু দিন থেকে।
এখন যারা এই সুন্নত নামাজ পড়াচ্ছে এরা সবাই মসজিদের ইমাম। আমাদের দেশে রয়েছে ৩ লক্ষ ফিরকার মসজিদ। এই ফিরকার মসজিদের যত ইমাম, মুয়াজ্জিন এবং খতিব রয়েছে, এরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তির নামে এই সুন্নত নামাজের পূজা শুরু করে দিয়েছে। এর আবার খুব বেশি ফজিলাত বয়ান করে ইনায়েতুল্লাহ আব্বাসী গং, শায়েখ আহমদুল্লাহ গং, আবার যারা আমাদের দেশে এই ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুর রয়েছে এরা সবাই। কিন্তু Quran আমাদেরকে শিক্ষা দিচ্ছে নামাজ হতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ২৩ নম্বর সূরা মুমিনুন এর ৩৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাইন আতাআতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল্লা খাসিরুন। তোমরা যদি নিজেদের মতো একজন বাশার মানুষকে মেনে চলো তাহলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। তো আপনারা যারা সুন্নত নামাজ পড়ছেন, আমি চ্যালেঞ্জ আকারে আপনাদের সকলকে বলতে চাই এই ভিডিওতে, আপনারা যে সমস্ত উলামায়ে কুফফারদের কথা শুনছেন এরা আপনাদেরকে মুশরিক বানাচ্ছে। এরা আপনাদেরকে কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে দূরে সরায়ে আরব ইতিহাসের একজন স্বঘোষিত প্রফেট দাবিদার ব্যক্তির নামে সুন্নত পড়ায়ে ছাড়ছে। যাদের মাথার ভিতরে আরবের এই একজন স্বঘোষিত প্রফেট দাবিদার ব্যক্তির পূজা করা ঢুকে আছে, সেই ব্যক্তির নামে দৈনিক সুন্নত নামাজ পড়াও ঢুকে আছে, যার উপরে কন্টিনিউ আমাদের দেশে ৩ লক্ষ মসজিদে প্র্যাকটিস হচ্ছে ফরজ নামাজের পাশাপাশি। সেই ব্যক্তির উম্মতেরা শিরিকি কনসেপ্ট বাদ না দিলে Quran বুঝবে কি করে? আগে আরব ব্যক্তির পূজা বাদ দিতে হবে, তারপরে Quran বুঝতে হবে। মনে রাখবেন, কোরআনের ৪৩ নম্বর সূরা আজ-জুখরুফের ৩১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালু লাউলা নুজিলা হাযাল Quran আলা রাজুলিম মিনাল ক্বরিয়াতাইনি আযীম। মক্কা মদিনার বিশেষ কোনো বনু হাশেম কবিলার কিংবা কুরাইশের কোনো ব্যক্তির কাছে Quran নাজিল হয়নি। তাই তো আল্লাহ বলছেন, এই আয়াতের বাংলা অনুবাদ হলো, আর মানুষেরা বলে এই Quran সেই বিশেষ মক্কা মদিনার দুটো জনপদের একটি বিশেষ ব্যক্তির কাছেই কেন নাজিল হয় না? তো আসলে তো নাজিল হয় না। এই Quran তো ৯০০ কোটি মানুষের জন্য।
আপনি যদি যোগ্য বাসার মানুষ হতে পারেন, তো যোগ্য বাসার মানুষের সাথে বর্তমান চলিতকালে আল্লাহ জিবরিলের মাধ্যমে কথা বলেন। ২ নম্বর সূরা আল বাকারার ৯৭-৯৮ আয়াত দুটি থেকে আমরা জানব জিবরিল এবং মিকালের কাজ কি। বলে দাও কে জিবরিলের জন্য দুশ্মন হচ্ছে, কেননা বিনা সন্দেহে সে তোমার কলবের উপর আল্লাহ তাআলার নির্দেশের সাথে অবতরণ হয়ে থাকে বর্তমান চলিতকালে, যা যাচাই বাছাই ওই জিনিসের যা তার সামনে আছে, এবং সুসংবাদ আর পথ প্রদর্শক মুমিনদের জন্য। ৯৮ আয়াতে বলা হচ্ছে যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর মালাইকা এবং আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণ ও জিবরিল এবং মিকালের দুশ্মন হবে, বিনা সন্দেহে আল্লাহ আয়াত গোপনকারী কাফেরদের জন্য শত্রু হবেন। আর ৪২ নম্বর সূরা আশ-শুরা এর ৫১-৫২ আয়াত দুটি যখন আমরা দেখি, সেখানে আল্লাহ বলছেন, আর কোনো বাসার মানুষের এমন সামর্থ্য নেই যে আল্লাহ তার সাথে নিজে কথা বলবেন, তবে ওহির মাধ্যম ছাড়া কিংবা পর্দার আড়াল থেকে অথবা কোনো বার্তাবাহক রাসূল পাঠিয়ে। অতঃপর আল্লাহ ওহী করেন নিজ অনুমতিক্রমে যা আল্লাহ ইচ্ছা করেন। নিশ্চয় আল্লাহ হলেন সুমহান মর্যাদার মালিক এবং মহাবৈজ্ঞানিক। তো এই মহাবৈজ্ঞানিকের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে, আপনি যদি একজন কামিল বাসার মানুষ হতে পারেন, আপনার উপরেও Quran নাজিল হবে। তবে আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলবেন তিনটি মাধ্যমে: পর্দার আড়াল থেকে, সরাসরি এবং রাসূল পাঠিয়ে, মানে ওহির মাধ্যম দিয়ে, পর্দার আড়ালে আর রাসূল পাঠিয়ে। তখন আপনি জানতে পারবেন আল কিতাব। ৫২ নম্বর আয়াতে বলা হচ্ছে, ঠিক এভাবেই আমি তোমার কাছে ওহিযোগে প্রকাশ করি আমার হুকুমের রূহ তথা নির্যাস। তুমি জানতে না লিখিত আল কিতাব কি জিনিস আর ঈমান কি জিনিস, কিন্তু আমি এই আল কিতাবকে একটি উজ্জ্বল আলোকে পরিণত করেছি, যে আল কিতাবের সাহায্যে আমার বান্দাদের মধ্যে যে খুশি সুপ্রতিষ্ঠিত পথ দেখে থাকে, আর তুমিও সেই আল কিতাবের সাহায্যে সরল পথ দেখিয়ে থাকো। তো মনে রাখবেন, Quran ৫ ওয়াক্ত নামাজের কথা বলে, আর আপনাকে এটি দাইমি করতে হবে। এই নামাজটি কায়েমি হলেও আপনাকে দাইমি করতে হবে। ৫ ওয়াক্ত নামাজ ২৪ ঘন্টার মধ্যে প্রতিদিন এটি দাইমি, আর প্রতিদিন এটি কায়েমি। আর এটি কারা করে? রবের রিয়েল মুসলিম এবং মুমিন বান্দা যারা, তারা। তাও আবার ২ নম্বর সূরা আল বাকারার ১২৫ নম্বর আয়াত মতে, ৭০ নম্বর সূরা আল মাআরিজের ২৩ নম্বর আয়াত মতে এটি হচ্ছে দাইমি এবং কায়েমি নামাজ। তবে যারা সাতটি মাযহাব মানে, সেই মাযহাবের নামাজ অন্তত কোরআনের বিধান মতে না, তাই তারা সবাই যাতনা পাবে। এর জন্য আমরা ৮ নম্বর সূরা আল আনফালের ৩৪-৩৫ আয়াত দুটি থেকে জেনে নিতে পারি। সেখানে বলা হচ্ছে আল্লাহ তাদেরকে আযাব দিবেন না, তেমন কি কারণ থাকতে পারে? কারণ তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা দেয়, অথচ তারা মাসজিদুল হারামের ব্যবস্থাপকও নয়। মাসজিদুল হারামের ব্যবস্থাপক মুত্তাকিন ছাড়া আর কেউ হতে পারে না। তাই এই সাত মাযহাবের যে নামাজ আজ রব্বানি কিংডমে আমরা দেখছি ৯০০ কোটি মানুষের মাঝে, এই সাতটি ফিরকার বা মাযহাবের নামাজ যারা পড়ে চলেছেন এরা সবাই যাতনাতে যাবেন। আর সাতটি মাযহাব হচ্ছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, আর আমাদের দেশে হচ্ছে আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের কোরআনি সিস্টেমের নামাজ আর বায়াজিদ খান পন্নির মিলিট্যান্ট নামাজ। তো এই পদ্ধতিগুলি যদি আপনারা কেউ আপনায় থাকেন, আর যারা বলছেন যে নামাজ নেই, তো মনে রাখবেন পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে। কোথায় রয়েছে? ৩ নম্বর সূরা আল ইমরানের ৯৬-৯৭ আয়াত দুটি যখন আমরা পড়ি তখন মাসজিদুল হারামকে আমরা হুদাল্লিল আলামিন পাই, জাহানবাসীদেরকে গাইড করে। আর ২ নম্বর সূরা আল বাকারার ১২৫ নম্বর আয়াতের মধ্যেই বলা হচ্ছে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে তোমরা সবাই কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। তো এই নামাজকে কেন দায়মি এবং কায়েমি করতে হবে? নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। যদিও আমাদের দেশে বোকাস মুফতি যারা রয়েছে, বোকাস বক্তা এবং সুরকার যারা সামেরি টাইপের মাহফিল কারক রয়েছে, এরা সবাই বলে নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে এমন কোনো কথা কোরআনে পাইনি। আবার হিজবুত তাওহিদের প্রধান বলছে নামাজ জান্নাতের চাবি না, জান্নাতের চাবি তার মতে তার তৌহিদ। তো নামাজ ছাড়া যে জান্নাত নেই সেটি ৭৪ নম্বর সূরা আল মুদ্দাসিরের ৪০ থেকে ৪৩ আয়াত যখন আমরা পড়ি সেখানে বলা হচ্ছে ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীদেরকে জান্নাতীরা জিজ্ঞেস করবে যে তোমরা কিভাবে জাহান্নামে এসেছো, তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লিন ছিলাম না। আর যারা মনে করেছেন যে দাইমি সালাতের অর্থ পাঁচ ওয়াক্ত নামাজ না, তাহলে তাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, অজুর জন্য, তায়াম্মুমের জন্য, আবার চলতে চলতে অথবা সওয়ারি অবস্থায় নামাজ পড়ার জন্য আল্লাহ যে বলছেন ৫ নম্বর সূরা আল মায়েদার ৬ নম্বর আয়াতে অজুর কথা বলছেন, এটি কি জন্য? ২ নম্বর সূরা আল বাকারার ২৩৮, ২৩৯ আয়াত দুটিতে বলা হচ্ছে, যদি তোমাদের ভয় হয় তাহলে আশঙ্কা হলে তোমরা সালাত কায়েম করে নিবে চলতে চলতে অথবা সওয়ারি অবস্থায়। ৭৪ নম্বর সূরা আল মুদ্দাসিরের প্রথম আয়াত মতে আপনাকে কাপড় পরিষ্কার করতে হবে। এখন পরিষ্কার কাপড় যদি না থাকে তাহলে আপনার আশঙ্কা যদি থাকে যে আপনার কাপড় অপরিষ্কার, কিন্তু সালাত কায়েম করতে হবে। ট্রেনের সফরে ঝুলে আছেন, আজান দিচ্ছে, সেই অবস্থায় ইশারায় আপনাকে সালাত বা নামাজ কায়েম করে নিতে হবে। নামাজ এমন একটি ইবাদত, এমন একটি বন্দেগি, যে ইবাদত আশঙ্কা বোধ করলে অতি সহজে কায়েম করা যায়। এটি আল্লাহ বলছেন ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, ২ নম্বর সূরা আল বাকারা ২৩৮, ২৩৯ আয়াত মতে। আপনি অসুস্থ, তাই আপনার পক্ষ থেকে একজন ধর্মজীবী মোল্লাকে হজে পাঠাচ্ছেন, আপনার জন্য অন্যজন করে দিচ্ছে, আপনার সওয়াব হবে এটি মনে করছেন বা আপনার বদল হজ হয়ে যাবে। ৩ নম্বর সূরা আলে ইমরানের ৯৭ নম্বর আয়াত মতে এটি Quran বিরোধী স্টেটমেন্ট এই উলামায়ে কুফারদের পক্ষ থেকে। আর সেখানে বলা হচ্ছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি সাবিলা ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। তাহলে বোঝা গেল Kaaba তে আসা যাওয়ার সামর্থ্য যার রয়েছে সে হজ করবে। কর্জ করে হজ করবেন, সৌদি আরবে কাজের ভিসা নিয়ে হজ করবেন, আবার আপনি বদল হজ করবেন, এগুলি আপনাদের কনসেপ্ট, ইসলামের না। তবে আপনি যদি চিররোগী হন, আপনি যদি ফকিরকে খাওয়ান, রোজার কাফফারা দিতে পারবেন। ২ নম্বর সূরা আল বাকারার ১৮৩, ১৮৪ আয়াত দুটি তাই বলে। হজের বিকল্প নেই, রোজার বিকল্প আছে, তবে নামাজ এমন এক ইবাদত যার কোনো বিকল্প নেই। আপনার জন্য হুজুর ডেকে এনে পড়ায় দেবেন, চলবে না। তাই আপনার জীবনে যাই আসুক না কেন, অথবা আপনি অতীতকালে অনেক খারাপ কাজ করেছেন, পাঁচ ওয়াক্ত দায়মি এবং কায়েমি নামাজ যখন আপনি নিজের জীবনে প্রতিষ্ঠা করে নিতে পারবেন, ২৯ নম্বর সূরা আল আনকাবুতের ৪৫ নম্বর আয়াত মতে সামনের দিনগুলিতে এই নামাজ আপনাকে যাবতীয় অশ্লীলতা থেকে বাঁচিয়ে রাখবে। তবে মনে রাখবেন, এই সাত ফিরকার যদি কোনো এক ফিরকার নামাজ আপনি পড়েন সেটি হবে না। তো ২৯ নম্বর সূরা আল আনকাবুতের ৪৫ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যাবতীয় অশ্লীলতা থেকে বাঁচাবে। তো যারা পাঁচ ওয়াক্ত দায়মি নামাজ কায়েম করবে মাসজিদুল হারাম মতে, তারাই সত্যিকার অর্থে সব ধরনের গুনাহ এবং যত ধরনের নিষেধাজ্ঞা রয়েছে সেগুলি থেকে বাঁচতে পারবে। তো যারা পাঁচ ওয়াক্ত দায়মি নামাজ মাসজিদুল হারাম মতে কায়েম করে না, তাদের কেউ কেউ কিন্তু তাহাজ্জুদ পড়ে পিলখানাতে আর শাপলা চত্বরে রক্তপাত ঘটিয়ে দিয়েছে। তাদের কেউ কেউ মাথায় টুপি পাগড়িও পরে, তাদের কেউ কেউ মুখ ঢাকা বোরকাও পরে, তাদের কেউ কেউ মদ পান করে, ধূমপান করে, আবার কেউ কেউ ড্রাগ বিক্রি এবং সেবনও করে। আর আকিজ গ্রুপ তামাক দ্রব্য বিক্রি করে, আর সেই টাকা দিয়ে আজহারিকে নিয়ে যশোরে ধর্মের মাহফিলের দোকান খোলে। সেখানে যা হয়েছে ২০২৫ সালে যে কাজটি হয়েছে, যশোরবাসীদেরকে যেভাবে বদনাম করেছে তা তো আপনারা সবাই শুনেছেন বা দেখেছেন। আবার মাসজিদুল হারামের নিয়ম নীতিতে যারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে না, তাদের কারোর কিন্তু মেয়ে বন্ধু রয়েছে, মানে বান্ধবী, আবার কারোর ছেলে বন্ধু রয়েছে যার সাথে রাত্রি যাপনও করে, আবার কেউ বিসিএসের প্রশ্নপত্র বিক্রি করে, আবার সেই টাকা তাদের ধর্মের নামেই বিলীন করে দেয়। আবার কেউ কেউ ধার্মিক হয়ে ধর্মের খোয়াড় তৈরি করে, সেখানে বলাৎকার করে, ধর্ষণ করে, পাছা মারে ছোট ছোট বাচ্চাদের, আবার অনেকের মেরেও ফেলে দেয়। আর এর জন্য আমাদের দেশে ১,২০,০০০-এর মতোই ধর্মের খোয়াড় রয়েছে, যেগুলিতে এই আরব ইতিহাসের নামের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে কি করা হয়, সুন্নত নামাজ পড়ানো শেখানো হয়। আবার তাদের কেউ কেউ পাপ কাজে একেবারে জড়িত রয়েছে। তো আল্লাহ কি বলছেন? নামাজ তো যাবতীয় অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে। তা আমাদের দেশে বায়েজিদ খান পন্নী সাহেব হেজবুত তাওহীদের প্রতিষ্ঠাতা ইনায়েতুল্লাহ খান আল মাশরিকি, যিনি সেই যুগে পশ্চিম পাকিস্তানের লোক ছিলেন, তার পূর্ব পাকিস্তানের প্রতিনিধি ছিল বায়েজিদ খান পন্নী, মিলিট্যান্ট নামাজ তার থেকে নিয়ে আমাদের দেশে প্রচলন করে দিয়েছেন। যদিও তার এখন জামাই হোসাইন মোহাম্মদ সেলিম সেই কিনা লিড করছে। আর ঢাকা বনশ্রী থেকে আক্কাস বিন আব্দুর রশিদ হুজুর, তিনিও কিনা ছয় ওয়াক্ত নামাজের প্রথা চালু করেছেন এবং বলছেন এটা Quran থেকে নেওয়া। মিসগাইডেড করে মানুষকে এইভাবে পথভ্রষ্ট করে চলেছেন। আর এক শ্রেণীর লোক Quran-এর ধারক দাবিদার, তারা নামাজই পড়ে না। তো নামাজ ব্যতীত আপনি ভালো পথে আসতে পারবেনই না। এই জন্যই আমরা রবের নির্দেশ 20 নম্বর সূরা তহা এর 14 নম্বর আয়াত মতে নামাজ কায়েম করি, যাতে ভালো পথে আসতে পারি। ওয়াকিমি সলাতা লিযিকরি, আর নামাজ কায়েম করো আমার শরণার্থে। কিন্তু এই নামাজের ভিতরে আপনাকে পড়তে হবে কি? 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াত মতে মানুষের লেখা মন্ত্র পাঠ করলে হবে না। সেখানে বলা হচ্ছে সালাতের মধ্যে ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, দোয়ার আয়াত পাঠ করতে হবে। যদিও এটি বিরাট ব্যাপার, তবে যারা আল্লাহ তাআলাকে ভয় করে চলে, আল্লাহ তাআলা শাস্তিকে, তাদের জন্য বিরাট ব্যাপার না। তো আপনার জীবনে যাই আসুক না কেন, আপনি যেখানে থাকেন না কেন, 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত মতে মাসজিদুল হারামের নিয়ম পদ্ধতিতে পাঁচ ওয়াক্ত দাইমি নামাজকে কায়েম করতে হবে। মাসজিদুল হারামের নিয়ম পদ্ধতিতে পাঁচ ওয়াক্ত দাইমি যে নামাজ কায়েম হয়, তার পাশাপাশি আপনাকে বাকি দিনের যে সময়গুলি 11 নম্বর সূরা হুদের 87 নম্বর আয়াত মতে সালাতে শোয়েব যেটি দাইমি ভালাই, সেটিও কায়েম করতে হবে। মোট কথা 24 ঘন্টার জীবন আপনার 24 জন নবী রাসূলদের কর্মের অভিনেতা অভিনেত্রী হয়ে জীবন কাটাতে হবে। আর এখানে বলা হচ্ছে ক্বালু ইয়া শুআইবু আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশাউ ইন্নাকা লাআনতাল হালিমুর রশিদ। তারা বলে, হে শুআইব, তোমার যাবতীয় ভালাই কি তোমাকে এই নির্দেশ প্রদান করে যে আমাদের বাবা দাদা নানা পরনানারা যেসব ইবাদত বন্দেগী করেছে আমরা তাদের ত্যাগ করব? তো আজ থেকে আপনাদেরকে সুন্নতে মোহাম্মদ ছেড়ে দিতে হবে, নইলে মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন। অথবা আমাদের সম্পদে আমরা ইচ্ছামতো যা করি তাও ত্যাগ করব। তো আজ থেকে আপনাদের 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াত মতে জাকাতের খুমস দিতে হবে, যে কোনো লাভের 5 ভাগের 1 ভাগ। তুমি তো বেশ সহনশীল সুবোধ।
তো আপনাদের আজ থেকে আপনারা যদি শুরু করেন, জীবন পাল্টে যাবে ইনশাআল্লাহ। মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে ইবাদত বন্দেগি ছেড়ে দিতে হবে। আর এই মৌলবী সমাজ, উলামায়ে কুফফার যেভাবে আপনাদেরকে শিখিয়েছে, বছর শেষে 2.5% জাকাত দিতে হবে, এটিও ছেড়ে দিতে হবে। শোয়াইব রাসুলের প্র্যাকটিস কি? সালাতে শোয়াইব হচ্ছে আপনাকে খরচ করতে হবে। ও আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। যে কোনো লাভ থেকে আপনার কাছে যখন কোনো কিছু আসবে তার 5 ভাগের 1 ভাগ দিতে হবে। তো 24 ঘন্টা আপনি যদি বেঁচে থাকেন, 4 ঘন্টা 48 মিনিট সময় ইসলামের জন্য দিতে হবে। আর 100 টাকা কামাই করলে 20 টাকা দিতে হবে। 100টি আপনি ফল পেয়েছেন, 20টা ফল দিয়ে দিতে হবে। 100টি নারকল পেয়েছেন, 20টা নারকল দিয়ে দিতে হবে। এবং ফসল কাটার দিনই দিতে হবে। 100 মণ ধান পেয়েছেন, 20 মণ দিতে হবে। এগুলি যদি আপনি 900 কোটি মানুষের মাঝে মুমিন মুসলিম হতে চান তাহলে মানতে হবে, অন্যথায় যেভাবে চলছেন সেভাবে চলতে থাকুন। কারণ ধর্মকে আপনাদের ধর্মজীবী মোল্লারা জগা খিচুড়ি বানিয়ে পেশ করেছে। আপনি যে ধর্মেরই হন না কেন, খ্রিস্টান হন, ইহুদি হন, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হন, হিন্দু হন, বৌদ্ধ হন, জারেতুস্তি হন, আশরাকও হন, মনে রাখবেন, পানি খেলে যেমন পিপাসা নিবারণ হয়, খাদ্য খেলে ক্ষুধা নিবারণ হয়, পকেটে টাকা থাকলে জিনিস ক্রয় করা যায়, বৃষ্টি হলে গাছগাছালি জীবন্ত হয়ে ওঠে, রৌদ্র হলে শ্বেতে জায়গা শুকিয়ে যায়, সূর্য উদিত হলে অন্ধকার দূর হয়ে যায়, সূর্য অস্ত গেলে অন্ধকার হয়ে যায়, গালি দিলে মানুষ রেগে যায়। এগুলি সবই হচ্ছে আমরা যখন লোহার কাছে চুম্বক নিয়ে যাই, চুম্বক লোহাকে আকর্ষণ করতে চায়, এগুলি সব সৃষ্টি করা, যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে তার গুণ এবং কর্ম 100% ঠিকঠাক কাজ করে চলেছে। 35 নম্বর সূরা ফাতিরে 43 নম্বর আয়াত মতে এগুলিকে বলা হয় সুন্নাতুল্লাহ। কিন্তু মন গড়া নামাজ বা মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সুন্নত পড়া অথবা মাযহাবের ফিরকার মাসলাকের আপনি নামাজ পড়ছেন অথবা এই 7 প্রথার কোনো একটি প্রথাকে আপনাইছেন অথবা নামাজ পড়ছেন না, তো মনে রাখবেন আপনার জীবন ঠিকঠাক চলবে না। তো প্রচলিত অর্থ এই যে নামাজ যে উদ্দেশ্যে প্রদান করা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মাসজিদুল হারামের একটি নিয়ম নীতিতে, তা আপনার আয়ত্তে যদি না আসে তো আপনার জীবন ঠিকঠাক চলছে না এবং আপনি সব কিছু ঠিকমতো করতে পারছেন না। আপনি বড় গুনাহগার, আপনি যাতনার অধিকারী।
কারণ আপনি 2 নম্বর সূরা আল বাকারার 149 এবং 150 মতে মাসজিদুল হারামের নিয়ম পদ্ধতিতে 5 ওয়াক্ত দাইমি নামাজ কায়েম করতে পারছেন না। আর শোয়াইব রাসূলের সালাত যেটি যাবতীয় ভালাই, সেটিও আপনি পারছেন না। তো সালাতে শোয়াইবের ভালাইয়ের ভিতরে 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াত মতে সালাতে ইব্রাহিম যেটি কায়েমি এবং দাইমি, আর সালাতে শোয়াইব যেটি দাইমি, এ দুটি একে অপরের পরিপূরক। আপনার 24 ঘন্টার জীবন যেন 24 জন নবী রাসূলদের আমলের প্র্যাকটিসে চলে যায়। তো ইব্রাহিম রাসূলের দাইমি এবং কায়েমি নামাজ 5 ওয়াক্ত, শুধু ফরজ নামাজ যেটি মাসজিদুল হারামের ইমামতের স্থান থেকে দেওয়া হচ্ছে যে ভঙ্গিতে যখন যত রাকাত, এটি হচ্ছে ইসলামের নামাজ। এখন কেউ যদি আল্লাহ তাআলার আদেশ নিষেধ প্রতিষ্ঠা না করে নামাজে মন গড়া মন্ত্র পাঠ করে, তাহলে কখনোই তার জীবন থেকে অন্যায় দূর হবে না। কেউ পিপাসিত হয়ে পানি পান না করে যদি তার জামা কাপড়ে পানি ঢালে বা শরীরে ঢালে, তাতে যেমন পিপাসা নিবারণ হবে না, ঠিক তেমনই 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত মতে আর 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত মতে কাবার নিয়মে 5 ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা না করতে পারলে এই 7টি নিয়মের নামাজ পড়লে তাতে কোনোদিন আপনাকে অন্যায় অনাচার থেকে দূর করবে না। কারণ কাবার বিপরীত এই 7টি নিয়মের নামাজ পড়া এটি কোনোভাবেও আল্লাহ প্রদত্ত না। তো রবের বিধান মতে এক নিয়ম প্রতিষ্ঠা করতে হবে। তো রবের লিখিত আল কিতাব 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াত মতে দুয়ার আয়াত মূলত পাঠ করতে হবে সালাতের মধ্যে, আর নামাজে আল কিতাব পাঠ করে রবের বিধান জেনে তা প্রতিষ্ঠা করাই হচ্ছে আকিমুস সালাত। তো 7 মাযহাবের প্রচলিত অর্থে নামাজ না পড়ে তা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আপনাকে 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত মতে কাবাকে যে আল্লাহ হুদাল্লিল আলামিন বলেছেন সেটি মেনে চলতে হবে। আসুন আমরা সবাই মাসজিদুল হারামের ইমামতের স্থান থেকে যখন যেভাবে যে ভঙ্গিতে যত রাকাত দেওয়া হচ্ছে সেটি ইসলামের নামাজ মনে করে সেটি প্রতিষ্ঠিত করি। আর এটি হচ্ছে 24 জন নবী রাসূলদের আমলের একটি নমুনা যা কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে, যেখানে 5 ওয়াক্ত নামাজে 17 রাকাত, জুমার দিন জুমার সময় 2 রাকাত, তারাবির সময় 27 রাকাত, আর এর বিপরীত নামাজগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে না।